আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাত্রের পাগলা ধামাকা অফার ভাই, প্রত্যেকটা বাইকে চলছে ভাই আগুন ধামাকা অফার। আজকে ইউনিক বাইক পেয়েছেন মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা নাম্বার করা বাইক। এখানে পঁচিশ হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার রানার কোম্পানির চিতা। এখানে আটত্রিশে মাহিন্দ্রা সেন্টু, চল্লিশে মাহিন্দ্রা সেন্টু, এখানে সাতাশ হাজার টাকার স্প্লেন্ডার, মাত্র ত্রিশ হাজার টাকার স্প্লেন্ডার। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার। ওয়াও ফ্যান্টাস্টিক, মেলা জমে গেছে ভাই। আঠাশ হাজার, আঠাশ হাজার মাইলেজ রাজা এক্সেল। এখানে পেয়েছেন স্কুটার মাত্র শুধু চল্লিশ টাকা আজকে ধামাকা অফারে ভাই। টিপটপ কন্ডিশন নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক কিনবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। থাকছে আজকে মাত্র ব্র্যান্ডের বাইক মাইলেজের রাজা শুধু আটচল্লিশশো টাকা হিরো কোম্পানির I smart. এখানে আছে প্লাটিনা বাইক মাত্র শুধু বিয়াল্লিশশো টাকায়। Road master Rapido C B S braking system double disc মাত্র বাষট্টিতে, সত্তরে পেয়েছেন লাল পাখি নাম্বার করা, পঁয়তাল্লিশে নাইটের ভার্সন ওয়ান, পঞ্চাশে পেয়েছেন নাইটের version one, version two double disc কার কার লাগবে শুধু আটান্ন হাজার টাকায়। এখানে পেয়েছেন red colour version two নাইটের version two মাত্র সত্তর হাজার টাকায়। Launch in GP Chinese bike আজকে রাত্রে ধামাকা শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে আছে ইয়ামা ফেজার ভার্সন ওয়ান মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে লিফান কেপিআর ডবল ডিস্ক পঁয়ষট্টি পঁয়ষট্টি, সকাল সন্ধ্যা যার যেটা পছন্দ নিতে পারবেন। সুজুকি এস এফ এস আজকে মাত্র শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন Suzuki S F black diamond. এখানে আটষট্টিতে পেয়েছেন পালসার এস। এখানে আছে সি আর জেড জোড়া পাখিকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ভাই যা যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে জানতে কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। লোকেশনটা হচ্ছে নর্থ সিংহ জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা four B, Apache four B lover যারা আছেন, ডবল ডিস্ক মাত্র শুধু এক লক্ষ বারো হাজার টাকা আজকে বাংলাদেশ রেকর্ড দামে শুধু এক লক্ষ পনেরো হাজার টাকায় পাগলা ফোর বি। এখানে আছে কিন্তু হুন্ডা হর্নেট মাত্র শুধু নব্বই হাজার টাকায়। এখানে আছে বোল্টের কালেকশন শুধু নব্বই হাজার টাকায় বোল্ট। এখানে পাশাপাশি আরেকটি বোল্ট আছে শুধু পঁচানব্বই হাজার টাকায়। জিক্সার মোটন প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। টিভিএস রাইডার হলুদা পাখি বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্লাটিনা বাইক মাইলেজ রাজা মাত্র শুধু আটান্ন। এখানে স্প্লেন্ডার মাত্র এটাও আটান্ন হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল শুধু চল্লিশ হাজার টাকায় মাইলেজ রাজা। এই স্পট ম্যাগজেট জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন, নাম্বার করা নাম্বার করা। আটষট্টিটা পাচ্ছে আটের ভাই আরটিআর লাভার চার টি আর লাভারা কোথায়? একশো শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে আরেকটি ডিসকভার আছে শুধু পঞ্চাশ হাজার টাকা, একদম টিপটপ মাইলেজ রাজা। এখানে পঁয়ষট্টি টান, এখানে আটান্ন টাকা, এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড একদম টিপটপ কন্ডিশন নাম্বার। পাশাপাশি তো এই থেকে সারা দিতে পারেন। পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ষাট হাজার টাকায়। এখানে ভার্সন ওয়ান শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে শুধু ষাট হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টিতে পেয়েছেন এফজেডএস ভার্সন ওয়ান। এখানে আছে টিভিএস স্ট্রাইকার ইঞ্জিন আনটাচ মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ওরা নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।